আসসালামু আলাইকুম জুবাইর ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আমি তো ভালো আছি। কি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা?
এই যে
এটা কি স্টোরেজ ড্রাম?
এটা হচ্ছে SKB ব্র্যান্ডের স্টোরেজ ড্রাম, যেটা কিনা বাজারে অনেক ধরনের বের হয়েছে আপু।
আচ্ছা, হুম হুম
সেটা ওই যে কালো বের হয়েছে, ঝুড়ি বের হয়েছে, বাট SKB ব্র্যান্ডের মতো এত সুন্দর ফিনিশিং, দেখেন এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কালার, একদম আপনার 10 বছরের গ্যারান্টি সহকারে আজ পর্যন্ত মনে হয় কেউ দিতে পারে না আপু এই পর্যন্ত।
হুম ফিনিশিং, হুম, আচ্ছা, এগুলার একটার মধ্যে কতটুকু পরিমাণ ক্যাপাসিটি?
ঠিক আছে আপু, 5 কেজি, 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, ধরেন আপনি আরেকটার ভিতরে দুটো মিলে রাখলেন, 2 কেজি আদা 3 কেজি রসুন মিলে রাখলেন, আরেকটাতে আপনি গরম মশলা বা মশলা ডিপা টিপা করে রাখতে পারবেন।
5 কেজি মিনিমাম। হুম, হ্যাঁ মিলে। আর অন্যটার মধ্যে মশলা, হ্যাঁ রাখতে পারলাম।
উপরে সুন্দর জায়গা দেওয়া আছে, চাইলে এখানে আপনার অন্য কাজগুলো রাখতে পারবেন, যেরকম আপনার পানির ফিল্টার, ইলেকট্রিক চুলা অথবা রাইস কুকার, প্রেশার কুকার এগুলো রাখতে উপরে রাখতে পারবেন আপু।
হুম, রাইস কুকার, ওকে,
এগুলো কিন্তু আপু সম্পূর্ণ স্টিলের স্টিল, একেবারে নন ম্যাগনেট, চুমুক ধরবে না।
তাই, ওকে ওকে, মানে এটা গড়াগড়ি খাবে।
এই যে দেখেন সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ স্টেনলেস স্টিল আপু।
হুম,
বাজারে অনেক প্রোডাক্ট বের হয়েছে, বিভিন্ন জায়গায় চুমুক ধরে কয়েকদিন পরে রাষ্ট্র নষ্ট হয়ে যায় আপু।
আচ্ছা
বাট এগুলো একটা ইউজ করবেন একদম ইনশাল্লাহ 20 বছর ইউজ করবেন, একটা না নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এবং এটা কিন্তু চাকা দেওয়া আছে কিন্তু আপু, এই যে জি চাকা দেওয়া আছে, এক জায়গায় আরেক জায়গায় মুভ করা যায়।
এটাই দেখছিলাম আপনি শুরুতে ঘুরাচ্ছিলেন চাকাটা হাতে নিয়ে। হুম হুম, ওকে।
আবার চাকাটা যদি বন্ধ করে দেন এটা চুপ করে দাঁড়া থাকে আপু, এটা কিন্তু নড়ে না। ঠিক আছে আপু, এটা রাউন্ডও আছে, স্কোয়ারও আছে, 4 লেয়ার।
এটা কি এই শুধু রাউন্ড করেছে? এটা স্কোয়ারও তো একটা ছিল, ফোর লেয়ারটা। ওকে, হ্যাঁ, হুম হুম।
4 লেয়ারটা হচ্ছে স্কোয়ার আছে, যেটা হচ্ছে গোল 4 লেয়ার, দাম হচ্ছে আপু 5000 টাকা।
আর ফোর লেয়ার স্কোয়ার নিলে
যেটা 4 লেয়ার স্কোয়ার ওটাও 5000 টাকা আপু।
ওটাও 5000। আচ্ছা, ফোর লেয়ার মানেই 5000।
জি ওটা 5000 টাকা। জি 4 লেয়ার মানে 5000, ঠেলে নিয়ে যাচ্ছি, এটা বাদ, শেষ হয়ে গেছে এটা, এই ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, ডান।
এরপরে হচ্ছে আপু 5 লেয়ার, এই যে না শুধু গোল 5 লেয়ার আপু, এই যে শুধু গোল 5 লেয়ার, এই যে দাম থাকবে হচ্ছে আপু মাত্র 6000 টাকা।
এরপরে 5 লেয়ার বের করছে, স্কোয়ার তো বের করছে নাকি শুধু গোল? আচ্ছা ঠিক আছে, 6000 টাকা। এটার সাথেও চাকা থাকবে
হ্যাঁ, তবে এখানে হ্যাঁ টাকা থাকবে। এখানে একটা কথা বলে দিচ্ছি আমি, এই প্রতারণার বাজারে বর্তমানে অনেকেই প্রতারিত হচ্ছেন।
বলেন। হুম
200-500 টাকা বিভিন্ন পেজ থেকে অর্ডার করে 200-500 টাকা 1000 টাকা আপনারা প্রতারিত হন।
হুম,
বাট ইমন এন্টারপ্রাইজ থেকে যে কোনো SKB প্রোডাক্ট নেবেন, এখানে যেটা আছে ভিডিওতে, এক টাকা আপনার অ্যাডভান্স করা লাগবে না, ঘরে cash on delivery, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে টাকা ওখানে দিবেন,
Cash on delivery, চমৎকার। দেখে তারপর টাকা দেবেন। তবে আপনারা আমাদেরকে আবার প্রতারণায় ফেলায়েন না, আপনারা অর্ডারটা দিয়ে আবার ফোন রব বন্ধ টন্ধ বা ইয়া করেন না, আপনারা একটু যোগাযোগটা ঠিক রাখেন।
করেন না আপু। যেহেতু ঈদের পরে বাইরে বৃষ্টিও আছে, কাপড় আলানো নিয়ে আসছি, অনেকেরই প্রয়োজন বা হাতে টাকা অনেকের অল্প আছে বা শর্ট আছে, তো এই 7 দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম আপু।
হুম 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 হুম। ও চমৎকার, এটা অনেক বড় সুযোগ। Thank you ভাইয়া।
delivery চার্জও ফ্রি প্লাস
প্লাস
অ্যাডভান্স ছাড়া, G Cash on delivery ইনশাআল্লাহ।
অ্যাডভান্স ছাড়া, মানে cash on delivery. চমৎকার।
ঠিক আছে, যেটা আপু 5 থাকের দাম হচ্ছে মাত্র 6000 টাকা।
আচ্ছা, ডান।
ঠিক আছে, দামটা বলে দিলাম আমি।
হুম,
এরপরে আমাদের সব থেকে ভাইরাল যে প্রোডাক্টটা, যেটাকে ম্যাজিক বলি, এটা ম্যাজিক বলি, এটাকে ম্যাজিক হ্যাঙ্গার বলি, ড্রাই হ্যাঙ্গার 202 মডেল আপু।
হ্যাঁ, সেটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার।
জি, যেটা হচ্ছে আপনার জায়গা যদি অল্প হয়, ঘরের ভিতরে রাতে শুইছেন, শোয়ার সময় খাটের পাশে সুন্দর করে মেলে কাপড় চোপড় দিয়ে রেখে দিবেন, শুকায় যাবে।
202।
বাচ্চার কাপড় হোক বা বড়দের কাপড় হোক, মুরব্বীদের কাপড় হোক, পাঞ্জাবি শাড়ি যেটাই হোক।
জি,
আবার যদি কাপড় অল্প হয়, এখানে কাপড় দিবেন, দুই পাশে আটকায় দিবেন।
আচ্ছা,
কাপড় বেশি হলে আরেক পাশ মেলে দিবেন, আরও বেশি হলে আরেক পাশ মেলে দিবেন।
জি,
সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট আপু, চুমুক ধরবে না, একেবারে stainless steel 202 model আপু।
আচ্ছা, এটা 202 model. ওকে,
জি, দাম থাকবে হচ্ছে মাত্র 3200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি 7 দিনের জন্য, এবং কোনো অ্যাডভান্স এক টাকাও লাগবে না।
মাত্র এবং ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, 100% ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটা খুলে এবার সুন্দর করে চেক করে নেবেন আপু। কাজ করা শেষ, এভাবে ভেঙে রাখবেন, খাটের চিপায়, অর্ডারের চিপায়, আলমারির চিপায় সুন্দর করে এভাবে ঢুকে রেখে দিবেন আপু।
আচ্ছা, ওকে, আচ্ছা, জি,
কাজ কিন্তু একেবারে শেষ, দেখছেন একবারে কিন্তু ফ্ল্যাট, ঠিক আছে, মনে দিয়ে দেন, ঠিক আছে। এরপরে যেটা সবচেয়ে ভাইরাল মডেল সেটা হচ্ছে আপু 201 মডেল।
ওয়ান মডেলটা।
201 মডেল, এটা জাস্ট এভাবে আপনি মেলে দিবেন। এই যে এখানে মেলে দিছেন তো কাপড় অনেক বেশি আপনার, আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে এইটা 201 মডেল।
জি,
এখানে সুন্দর একটা ক্লিপ দেওয়া আছে, যাদের বাসায় বাচ্চা আছে বা যাদের বারান্দা বাতাসমুখী, অনেক সময় কাপড় বেশি বাতাস হলে কিন্তু কাপড়টা পড়ে যায় আপু, এটা সহকারে নিচে পড়ে কাপড় ছিঁড়তেও পারে বা আপনার কাপড়ে ময়লাও লাগতে পারে বা কাপড় উপর থেকে নিচে পড়ে যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
সেই জন্য এখানে সুন্দর একটা ক্লিপ দেওয়া আছে আপু, যা সেখানে ক্লিপটা লাগাই দিবেন, এখন নড়বেও না পড়বেও না।
আচ্ছা, বাতাসে ইয়া করবে না।
দেখেন একবার নড়বেও না পড়বে না, একদম ফিক্সড লেগে গেছে।
হ্যাঁ, ওকে,
কাপড় বেশি, এটা কিন্তু আপু স্টিক কিন্তু বেশি এটাতে, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে।
হুম হুম, মাঝখানেটা ধরলে 11।
জি না, মাঝখানটা ধরবো, এখান থেকে দুটো আমরা বাদ দিয়ে দিব, 9 দুগুণে 18, একটা 19।
আচ্ছা আচ্ছা, এটা বাদ দিতে হবে না জুবাইর ভাই, এটা আমি ইউজ করি, এই পাশে দিয়ে দিলেই কাপড় শুকা দেওয়া যায়।
এবার এখানে আবার দেখেন 1 2, এখানে কাপড় দেওয়া যায় আপু, ঠিক আছে।
হ্যাঁ
আর এখানে হচ্ছে 4টা 5টা করে হ্যাঙ্গার দেওয়া আছে। আর এখানে আপনার বাথরুমের সামনে পাপোশ টাপোশ, জি ছোটো পাপোশ টাপোশ এগুলো বা মোজা টোজা করে দিতে সহজ দিতে পারবেন কিন্তু আপু।
হ্যাঁ, ছোট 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 প্যান্ট, পাপোশ, রুমাল। হ্যাঁ,
কাপড় আরও বেশি হয়েছে, আপনি আরেকটা ডানা মেলে দিছেন, কাপড় আরও বড় কাপড় আপনি উঁচা করে দিছেন আপু, সব কিন্তু ইউজ করা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার সুন্দরভাবে কাজ করা শেষ, ক্লিপটা খুলে ফেলেন, এই যে দেখেন সুন্দরভাবে এভাবে ফোল্ড করে রেখে দিবেন আপু।
আপনি ফোল্ড করে রেখে দেন। 201টা কত চলছে এখন প্রাইস?
এটা হচ্ছে আপু 3300 টাকা, 3300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না 7 দিনের জন্য আপু, ঠিক আছে।
মাত্র 3300 টাকা। আচ্ছা, ডান।
জি, এরপরে হচ্ছে আমাদের ফাইনালি 204
অ্যান্ড ফাইনালি আসবো কি 203 না 204? এটার মধ্যে তো একটা প্যাচ আছে।
আপু, এইটা 204, এটা 204 5.5 কেজি, আর 203 মানে 7.75 কেজি, ঠিক আছে।
204 মানে 5.5 কেজি, 7.75 কেজি, মানে 7.75 কেজি।
জি, আমি একটু মেলে কথা বলি, এই যে মেলে দিলাম,
হ্যাঁ, বাট দুইটা কিন্তু হুবহু দেখতে এক, শুধু ওয়েটের পার্থক্য।
জি এই যে এটা এখানে আমি সুন্দরভাবে আটকে দিলাম, যেহেতু এটা ডানাটা বড় আছে, চাইলে আপনি একবার নিচেও করতে পারবেন, চাইলে একবার উঁচুও করতে পারবেন, এটা আপনার ইচ্ছা অনুযায়ী।
হুম হুম, হ্যাঁ, ওকে ওকে,
কাপড় ছোটো বড় হলে ওভাবে আপনার দিয়ে ইউজ করবেন। এটাও সেম, কাপড় বেশি হলে ডানা দুটা মেলে দিবেন, কাপড় কম হলে ডানা একটা ডানা মেলবেন, একটা ডানা আটকায় দিবেন।
হ্যাঁ, এক পাশ মেলে আর এক পাশ বন্ধ রাখবেন।
আবার এখানে এটা একটু উঁচা আছে, এখানে বড় বড় কাপড় দিতে পারবেন, সেটা গামছা হোক, ওড়না হোক, পাঞ্জাবি হোক, দিতে পারবেন সহজে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, জি।
সম্পূর্ণ এসএসএল, এই যে সম্পূর্ণ এসএসএল নন ম্যাগনেট আপু, একেবারে এক ফোঁটা চুমুক ধরবে না, কালার কালো হবে না ইনশাআল্লাহ।
204টা কত? এই যেটা দেখাচ্ছেন যে, ওকে,
এটা হচ্ছে আপু 204 দেখাইতেছি আমি আপনাকে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি চাইলে এভাবে মইয়ের মতো ইউজ করতে পারবেন। এই যে দেখেন স্ক্রিনটা ফানি, আমি উঠছি কি এর ভিতরে, আমি দাঁড়াইছি কি এর ভিতরে, দেখছেন সেটা?
বাপরে বাপ, আপনি এইটার মধ্যে উঠতেছেন 5.5 কেজিটায়? হ্যাঁ সেটা তো দেখছি, মাত্র একটা ইসের উপরে, হুকের উপরে।
এটা ডানা কিন্তু, আমি দাঁড়াইছি হচ্ছে ডানার উপরে, যেটার উপরে দাঁড়াইছি কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু দাঁড়াই নাই আপু।
হ্যাঁ এটা কিন্তু কোনো ইয়া না। হ্যাঁ, ও my goodness, না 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 না, হ্যাঁ
অনেকে এখানে দাঁড়ায় হেভি বুঝায়, ঠিক আছে, দাঁড়াইছি কিন্তু আমি এখানে আপু, এটা পাইপের উপরে।
তাও 5.5 কেজিটা, আপনি 7.75 কেজিটায় তো আরো মজবুত তাহলে।
জি, আরো মজবুত হবে কিন্তু আপু এটা,
হ্যাঁ, সো এইটা কত? 204টা কত দাম?
ঠিক আছে। এটা 204 মডেল আপু, দাম হচ্ছে মাত্র 3800 টাকা।
হ্যাঁ, আর 203 যেটা হ্যাভিটা?
ওটা হচ্ছে আপু 4500 টাকা, ঠিক আছে।
ওকে ডান, ঠিক আছে।
আচ্ছা, গেল তো ময়ের সাবজেক্ট, এই গেল হচ্ছে ড্রাই হ্যাঙ্গের সাবজেক্ট।
ড্রাই হ্যাঙ্গারের সাবজেক্ট।
যদি ময়ের মধ্যে উঠছি, মুখ দিয়ে মই আইসা পড়ে কি।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই।
জি, এরপর হচ্ছে আপু মই।
এখন মইয়ে আসি।
এই মইটা যারা অনেকে কিনছে আপু, অনেকে কিনছে, যেহেতু অ্যালুমিনিয়ামটা অনেকে ইউজ করতে চায় না এখন আর, একটা মই চাই এসএস এর সারা জীবন ইউজ করবে আপু।
হুম হ্যাঁ হুম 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 জি
এটা সাথে স্টিকার দেওয়াই আছে আপু, এই যে লাইফ টাইম ওয়ারেন্টি, ঠিক আছে, SKB furniture life time warranty.
হ্যাঁ আচ্ছা
সুন্দর এখানে বসার জন্য লেদার দেওয়া আছে কিন্তু আপু, ঠিক আছে।
হুম হুম
এইটা অনেকে আপু যারা খুচরা বিক্রি করে, তারা বিক্রি করে আপনার অ্যামাউন্ট হিসাবে।
হুম হুম ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
অ্যামাউন্ট কি, ধরে ৫,৫০০ ভাই, পাঁচ না, অ্যামাউন্ট হচ্ছে এরকম, 5 থাক নেবেন ৫,৫০০, 6 থাক নেবেন ৬,৫০০, 7 থাক নেবেন ৭,৫০০, এটা খুচরা দাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
যারা পাইকারি নেবেন হোলসেল প্রাইস, সেটা হচ্ছে পার স্টেপ, যেটা গ্রিপ ছাড়া, যেটা কিন্তু গ্রিপ ছাড়া, গ্রিপ নাই, এটা পার স্টেপের দাম হচ্ছে আপু ৮৫০ টাকা।
গ্রিপ ছাড়া, হ্যাঁ ওকে
এবার হিসাব করেন আপনি 5 থাক নেবেন 6 থাক নেবেন, সেই হিসাব করে আপনি আমাদেরকে জানাবেন।
আচ্ছা। এটা হয় বোধহয় 5 তাক থেকে শুরু, 10 তাক পর্যন্ত হয়, তবে দোকানে সব সময় থাকে হচ্ছে 5, 6, 7 বা 8 পর্যন্ত থাকে।
10 থাক পর্যন্ত শেষ হয়। জি জি জি, এটা অর্ডার দিতে হবে, দুদিন অর্ডার দিতে হবে।
9, 10 নিতে হইলে ওইটা আগে একটু অর্ডার দিতে হবে। হ্যাঁ হুম
যারা হচ্ছে অ্যামাউন্টে কিনবেন ৫.৫, ৬.৫, ৭.৫, যারা অ্যামাউন্টে কিনবেন তারা ভুল করবেন।
হুম স্টেপ, আচ্ছা গ্রিপ,
যারা হচ্ছে গ্রিপ হিসাবে নেবেন তারা হচ্ছে পাইকারি দাম। যেটা গ্রিপ ছাড়া পার স্টেপ হচ্ছে আপু ৮৫০ টাকা, তাহলে আপনি 5 স্টেপ 5 8 40, আরও 400 4250 টাকা, এটার দাম আমি খুচরা দাম ৫,৫০০ টাকা আপু, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে, তার মানে অনেক সেভ হচ্ছে।
জি, এবার যারা গ্রিপ সহ নেবেন, আপনারা থাকেন বিদেশ, আপনারা থাকেন অফিসে, বাসায় মা বোনরা থাকে, বিভিন্ন আপনার কাপড় চোপড় উপরে উঠাইতে হয়, ফ্যান পরিষ্কার, এটা হচ্ছে আপু গ্রিপ সহ, এটা গ্রিপ সহ।
হ্যাঁ পার স্টেপ, হ্যাঁ হ্যাঁ ফ্যান পরিষ্কার, কাপড়, হ্যাঁ এটা আবার এটা ইলেকট্রিশিয়ান বা কলকারখানাও নিতে পারেন।
তবে এইটা আমাদের, জি, তো এটা কিন্তু আমাদের আপু আগের মাল, আগের মালটা এতটুকু গ্রিপ আসতো, এখনকার মালটা পুরোটা গ্রিপ ভরা আসে কিন্তু, বুঝানো যায়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট ভিডিওতে বোঝানোর জন্য।
জি, পুরো যারা গ্রিপ সহ নেবেন, পুরো গ্রিপ সহ নেবেন, এভাবে ধরা ছাড়া উঠবেন, ধরা ছাড়া উঠবে, সুন্দর ফ্যান পরিষ্কার করতে পারবেন, উপরে কাপড় চোপড় রাখতে পারবেন, এক ধরা ছাড়া কিন্তু একেবারে, ঠিক আছে।
আপনাদের কাছে যাবে পুরোটা গ্রিপ সহ। হ্যাঁ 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 ওকে,
এটা হচ্ছে আপু 50 টাকা বেশি পার গ্রিপ, পার গ্রিপ 900 টাকা, পার স্টেপ গ্রিপ সব 900 টাকা।
তার মানে 900 করে পার স্টেপ। ওকে,
লং টাইম গ্যারান্টি আছে, এক ফোঁটা মরিচা পড়বে না ইনশাল্লাহ।
তার মানে এটার 5 তাক পড়তে পারে 4500, 5 নং 45, এরকম 6 নং 54, 7 নং 63, 8 নং 72, এরকম ভাবে আসবে।
জি, 5 না 45, যেহেতু এটা 4250 5 থাক। জি জি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে চুমুক লাগাবেন, চুমুক লাগাইলে যদি চুমুক ধরে প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে, একদম গ্যারান্টি সহকারে আপু।
হুম আচ্ছা ঠিক আছে। এখন বলেন কিভাবে অর্ডারটা প্লেস করবেন।
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আপনার থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা, আমার ফোন নাম্বার লিখে পাঠাবেন।
আমি প্রোডাক্ট বিশেষ করে আপনাকে পাঠিয়ে দিব। যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি সেটা ফোন দিয়ে আমাদেরকে বলবেন, ভাই আমার একটু সমস্যা পড়ে গেছি, আর প্রোডাক্টটা একটু আপনি রাখেন, 2 দিন 4 দিন 5 দিন পরে নিব, আপনি 5 দিন পরে ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ।
কুরিয়ারে হোল্ড রাখা হবে, দু একদিন পরে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানে চলে আসতে তারা সরাসরি চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর। সহজ করে বলতে চাই, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সাথে এসে জজ মোল্লা বিরিয়ানি হাউসের পাশে সিট আছে, এখান থেকে দোতলা উঠে যাবেন, সহজে আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।